দর্শক, অল্প টাকার ভিতরে তিন রুমের বাড়ির ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখে যাবেন এবং বারোটি কলম দিয়ে এই তিন রুমের বাড়ির ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এই বিল্ডিংটার টোটাল ছাদ পর্যন্ত দিতে কত টাকা খরচ হয়েছে এবং কত কেজি রডের প্রয়োজন হয়েছে সব ডিটেলস আজ এই ভিডিওর মাধ্যমে পাবেন। ভিডিওটি টানবেন না, আপনাদেরই কাজে লাগবে। আপনারা চাইলে এ ধরনের বাড়ির কাজগুলো করতে পারবেন আড়াই শতক জায়গার ভিতরে। আমাদের বিল্ডিংটার দৈর্ঘ্য আছে চৌত্রিশ ফুট, প্রস্থ আছে বত্রিশ ফুট, ছাদের স্কোয়ার আছে এগারোশো এবং জমি লেগেছে আড়াই শতক। এটা দেখছেন সামনের মেন গেট এবং মেন গেটের সাথে দুই পাশে দুইটা বেডরুম। প্রতিটা রুমের সাথে যে জানালা, জানালাগুলো করা হয়েছে বক্স। আপনারা চাইলে এভাবে বক্সের জানালা করতে পারবেন এবং ডিজাইনটা আপনারা ফলো করুন। সামনে কেন্টির সাথে দেওয়া হয়েছে ছয়টি করে বিট এবং কেন্টিটা করা হয়েছে সাত বাই সাত। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন অল্প টাকা খরচের ভিতরে। আমাদের এই বিল্ডিংটা করা হয়েছে টোটাল দুইতলা ফাউন্ডেশন এবং বারোটি কলম দিয়ে করা হয়েছে। চতুর্পাশের ব্যাসগুলো দেওয়া হয়েছে চার ফিট বাই চার ফিট এবং মাঝখানে ব্যাসগুলো দেওয়া হয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট। কলমে রড ইউজ করা হয়েছে বারো মিলি ছয় পিস। এবং আপনারা এই ধরনের কাজগুলো কিভাবে করবেন সেই বিষয়টা আজ ভিডিওর মাধ্যমে তুলে ধরুন তুলে তুলে ধরা হয়েছে, আপনারা ভিডিওটি দেখুন। সিঁড়ি রুমটা করা হয়েছে আট ফিট এবং তার সাথে দেওয়া হয়েছে দুইটা দুই পাশে বেডরুম। বেডরুমের সাইজ আছে চোদ্দো বাই বারো এবং বেডরুম বরাবর আছে ডাইনিং স্পেস। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারেন। এবং আমাদের এই বিল্ডিংটার টোটাল রডের প্রয়োজন হয়েছে চৌত্রিশশো পঞ্চাশ কেজি। বিমে দেওয়া হয়েছে পাঁচ পিস ষোলো মিলি স্টার টপ বাদে এবং প্রতিটা কলমের সাথে আপনারা টপগুলো ব্যবহার করবেন দূরত্ব হিসেবে। কলমগুলো সবসময় বাঁধার চেষ্টা করবেন তিন স্টেপে ভাগ করে নিয়ে এবং অটোভাটা ইটের গাঁথনি করলে কাজগুলো কেমন হয় সেই বিষয় এবং ভিডিওটা আপনারা দেখে যান। প্রতিটা রুমের সাথে করা হয়েছে দুইটা করে জানালা এবং লিন্টনে হাইটটা দেওয়া হয়েছে সাত ফিট। আপনারা অনেকে আছেন ছয় ফিট সাড়ে ছয় ফিট লিন্টনে হাইট করেন, এই ধরনের কাজগুলো করবেন না, তাহলে রুমটা ক্লিয়ার দেখা যায় না। এবং আপনারা সাত ফিটে লিন্টনটা করবেন, বিল্ডিংটা দাঁড়িয়ে থাকবে এবং দেখতে অনেক সুন্দর লাগবে। আমাদের এই বিল্ডিংটার টোটাল এক নম্বর ইটের প্রয়োজন পড়েছে বারো হাজার অর্থাৎ ছয় গাড়ি এবং পিকেটের প্রয়োজন পড়েছে দশ হাজার অর্থাৎ পাঁচ গাড়ি। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারবেন অল্প টাকার খরচের ভিতরে।
এবং প্রতিটা রুমে যদি মনে করেন আপনারা জানালার বক্সগুলো আরসিসি দিয়েও করতে পারেন এবং bricks Foundation দিয়েও করতে পারেন। আমাদের করা হয়েছে ব্রিক্সের গাঁথনি করে। এটা দেখছেন টয়লেট এবং তার সাথে আছে একটি কিচেন রুম, তার সাথে আছে ডাইনিং স্পেস। অসংখ্য মানের ডাইনিং স্পেসটা রাখা হয়েছে আঠারো ফিট বাই চোদ্দ ফিট। এবং এই বিল্ডিংটার টোটাল ছাদ পর্যন্ত কাজ করতে সিমেন্টের প্রয়োজন হয়েছে তিনশো বিশ ব্যাগ। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন অল্প টাকা খরচের ভিতরে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পেজটি ফলো।